ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে কুড়ি টাকার নোট নিয়ে রিজার্ভ ব্যাংকের তরফে একটি বড়সড় ঘোষণা করা হয়েছে। তাহলে কি কুড়ি টাকার নোট বাতিল করতে চলেছে রিজার্ভ ব্যাংক? বন্ধুরা, যদি আপনাদের কাছেও কুড়ি টাকার নোট থেকে থাকে তাহলে ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন রিজার্ভ ব্যাংকের তরফ থেকে কুড়ি টাকার নোট নিয়ে কি ঘোষণা করা হয়েছে। আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন সারা ভারতবর্ষ জুড়ে কুড়ি টাকার নোট নিয়ে বিরাট বড় ঘোষণা করলো ভারতীয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তাহলে কি কুড়ি টাকার পুরনো নোট বাতিল করতে চলেছে rbi? কি বলল রিজার্ভ ব্যাংকের নতুন গভর্নর? আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদমই ডিটেলসে জানিয়ে দেই। তো বন্ধুরা, ভারতীয় রিজার্ভ ব্যাংক rbi সাম্প্রতিক একটি ঘোষণা করেছে যে তারা শীঘ্রই কুড়ি টাকার নতুন নোট বাজারে আনবে। এই নোট মহাত্মা গান্ধীর নতুন সিরিজের অংশ হবে এবং এতে নবীনযুক্ত গভর্নর সঞ্জয় মালহোত্রার স্বাক্ষর থাকবে। এই ঘোষণা দেশের মুদ্রায় নতুন পরিচিতি যোগ করার পাশাপাশি নিরাপত্তা বাড়ানোর লক্ষ্যে কিন্তু গৃহীত পদক্ষেপ। এই নতুন নোট সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, নতুন কুড়ি টাকার নোটটি মহাত্মা গান্ধীর নতুন সিরিজের অধীনে জারি করা হবে। rbi এর তথ্য অনুযায়ী নোটটির নকশা, রং এবং মাত্রা তেষট্টি মিলিমিটার ইন্টু একশো উনত্রিশ মিলিমিটার বর্তমান নোটের মতোই থাকবে, তবে কিছু উন্নত নিরাপত্তা বৈশিষ্ট্য যোগ করা হতে পারে। নোটের সামনে মহাত্মা গান্ধীর প্রতিকৃত আরও স্পষ্টভাবে দৃশ্যমান হবে এবং সঞ্জয় মালহোত্রার স্বাক্ষর থাকবে। নিরাপত্তা বিশিষ্টর মধ্যে থাকবে ওয়াটারমার্ক, রঙের পরিবর্তন, সিকিউরিটি থ্রেড, দেবনগরীতে মুদ্রিত মূল্য এবং মাইক্রো লেটারের ভারত ও rbi নোটের পেছনে এগুলোর গুহার ছবি থাকবে, যা ভারতের সংস্কৃতি ও ঐতিহ্যকে প্রতিফলিত করবে। নোটের মূল রং সবুজাভাব হলুদ। নতুন নোটের নকশায় কোনো বড় পরিবর্তন হবে না, শুধু গভর্নর সঞ্জয় মালহোত্রার স্বাক্ষরেই কিন্তু পরিবর্তন হতে চলেছে। rbi এক বিবৃতিতে জানিয়েছে, rbi স্পষ্ট করেছে যে পুরনো কুড়ি টাকার নোটগুলিও পুরোপুরি বৈধ থাকবে এবং যে কোনো লেনদেনে ব্যবহার করা যাবে। পূর্বে জারি করা সমস্ত কুড়ি টাকার নোট বৈধ মুদ্রা হিসেবেই কিন্তু চলবে। rbi এমনটাই কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। অর্থাৎ বাজারে নতুন কুড়ি টাকার নোট আসলেও পুরনো যে কুড়ি টাকার নোটগুলি রয়েছে সেগুলি কিন্তু একইভাবে প্রচলিত থাকবে। এখানে আরও বলা রয়েছে, এটি একটি নিয়মিত প্রক্রিয়া যেখানে নতুন গভর্নর নিযুক্ত হলে তার স্বাক্ষর সহ নোট জারি করা হয়। নতুন নোটটি এটিএম, ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের মাধ্যমে ধীরে ধীরে বাজারে ছড়িয়ে পড়বে এবং পুরনো নোট বিনিময়ের কোনো প্রয়োজন নেই। এই পদক্ষেপের লক্ষ্য মুদ্রার নিরাপত্তার জোরদার করা, জাল নোট প্রতিরোধ এবং গভর্নরের পরিচয় প্রতিফলিত করা। সঞ্জয় মালহোত্রা দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে rbi এর ছাব্বিশতম গভর্নর হিসেবে কিন্তু দায়িত্ব গ্রহণ করেছেন। তাই নতুন নোটগুলির মধ্যে কিন্তু নতুন গভর্নর সঞ্জয় মালহোত্রার স্বাক্ষর থাকতে চলেছে এবং পুরনো নোটগুলিও কিন্তু প্রচলিত থাকবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।